তো যারা দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন বুলীয়ভাষ্য ভেনচিত্র থেকে এই ক্লাসটা যারা মিস করেছো আমি তোমাদের সহজে বুঝিয়ে দিচ্ছি। এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষা আসবে। বুলীয়ভাষ্য ভেনচিত্র থেকে আমি তোমাদের এক্সট্রা ক্লাসগুলো করেছি, এগুলো করো, সঙ্গে প্লে লিস্টে গিয়ে ফুল টিউশনটা তোমরা করে নেবে। আমি গ্যারেন্টি দিয়ে বললাম, এই ক্লাসটা করার পর এক মিনিটও লাগবে না এই ধরনের প্রশ্নের উত্তর তোমাদের বার করতে, ঠিক আছে? তো দেখো কিভাবে এক মিনিটে তোমরা সঠিক উত্তর বার করবে। পরীক্ষা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসবে। সঙ্গে আরেকটা কথা বলছি, ফুল টিউশনটা কিন্তু দু হাজার চব্বিশ সালে ফুল টিউশনটা তোমরা প্লে লিস্টে গিয়ে দেখে নেবে, ঠিক আছে? ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে, প্রত্যেকটা অধ্যায় কমপ্লিট। কারণ ইউটিউবে একমাত্র ডিজিটাল philosophy টিউশন আমার, যদি পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর M C Q, S C Q, logic note, eight mark note, eight mark logic যদি করতে হয়, তো এই টিউশন ছাড়া কোনো গুণ, যেমন এই ধরনের প্রশ্নগুলো আসবে, কিন্তু কীভাবে বার করবে সঠিক উত্তর সেটা একমাত্র এই টিউশনেই সম্ভব। তো আমি প্রত্যেকটা ক্লাস করিয়ে দিই, Logic, লজিকের গুরু হবে তুমি, গ্যারেন্টি দিয়ে বললাম। ক্লাস করে দেখো, জীবনে তোমাকে Logic কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? তো প্রত্যেকটা অধ্যায় সুন্দর করে, শুধু একটা অধ্যায় দিয়ে দিলাম এরকম না, ফুল টিউশনটাই প্লে লিস্টে পেয়ে যাবে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সঙ্গে বন্ধুকে শেয়ার করবে। এখন এই ক্লাসটা করে নাও, মন দিয়ে ফটাফট উত্তর বার করে নেবে। দেখো এই অধ্যায় থেকে এমসিকিউ এসিকিউ আসবে। তো দেখো প্রশ্নটা কি, সকল অ এস হয় অ অপি, বচনটির বুলীয় রূপ হলো, এরকম অপশন আছে। সঠিক উত্তর কীভাবে হবে? এগুলো তো মুখস্থ জীবন হবে না, এগুলো মুখস্থ থাকবে কি, কীভাবে মুখস্থ করবে এগুলোর উত্তর কীভাবে মুখস্থ করবে? আমার পুরো টিউশনটা মুখস্থ বিদ্যা বলে আমি এমনভাবে শিখিয়েছি হাতে কলমে। এই টিউশন সবার থেকে আলাদা টিউশন, ফ্রি টিউশন। তো এমনভাবে আমি Logic ক্লাস করাই, এই জন্যই আমার এখানে যারা পড়ে তারা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করে। এটার কারণ আছে, ক্লাসগুলো করো, নিজেরাই বুঝতে পারবে। মুখস্থ বিদ্যা বলে কিছু থাকে না। কোনো এস, এই যে কোনো এস নয় অপি, বচনটি বুলীয় রূপ এর অপশন আছে, সঠিক উত্তর কোনটা হবে? এগুলো এমসিকিউ এসিকিউতে থাকবে। তো কোনো কোনো অ এস হয় পি, বচনটি বুলীয় ভাষ্য হলো এটা অপশন আছে, বিভিন্ন অপশন। কোনটা উত্তর তুমি মুখস্থ করবে কি? মুখস্থ বিদ্যা আমার এখানে মুখস্থ বিদ্যা আমি হচ্ছে হাতে কলমে শিখাই যে যে কোনো প্রশ্ন তো পৃথিবীর যে কোনো প্রশ্ন আসুক তুমি নিজে উত্তর দিতে পারবে। কোনো কোনো এস নয় অপি, তো এরকম বিভিন্ন প্রশ্ন আছে, বিভিন্ন উত্তর আমি করে দিচ্ছি, দেখবে জলের মতো ক্লিয়ার, এক মিনিটও লাগবে না। এইভাবে প্রত্যেকটা অধ্যায় আমি ক্লাস করিয়েছি, ফুল টিউশনটা প্লে লিস্টে দেখে নেবে। টিউশন কাকে বলে এবার বুঝতে পারবে যে ইউটিউবে প্রথম ডিজিটাল প্লে, সত্যি এটা অসাধারণ টিউশন। আর প্লিজ শেয়ার করবে যাদের টিউশন দরকার। তো এক মিনিটে কীভাবে বার করবে তোমরা ভালো করে দেখো। সকল অ এস হয় অপি, বচনটি বুলীয় রূপ হলো। তো সবার আগে আমাদের বুলি এই ধরনের প্রশ্ন হোক, যেই বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে প্রশ্ন বার করতে হলে আমাদেরকে চারটা বুলীয় বুলীয় লিপি জানতে হবে। কি কি? একটা জানতে হবে এ বচনের, আর একটা জানতে হবে ই বচনের, একটা আই বচনের, একটা ও বচন। এটা আমাদেরকে জানতে হবে কি কি। এ বচনের নর্মাল যেটা বেসিক যেটা বুলীয় লিপি সেটা কি, S P bar is equal to zero. আর ই বচনটা কি S P is equal to zero. R I বচনটা কি, আই বচনটা হচ্ছে S P not is equal to zero. আর ও বচনটা কি S P bar not is equal to zero. এটা হচ্ছে এই যে এ বচনের বুলীয় বুলীয় লিপি হচ্ছে এটা, ই বচনে S P is equal to zero, I বচনে S P not is equal to zero, আর ও বচন হচ্ছে S P bar not is equal to zero. এটা হচ্ছে নর্মাল বেসিক, ঠিক আছে। তারপরে কাজ কাজ আছে কি, বাকি এক্সট্রা ক্লাসগুলো যদি করে থাকো বুঝতে পারবে যে বচনে বিরুদ্ধ পদের জন্য এক্সট্রা করে একটা বার হয়, বিরুদ্ধ পদের জন্য। ঠিক তেমনি আকার, এগুলো কিন্তু আকারের মাধ্যমে করা আছে, শুধু বচনে বিরুদ্ধ পদ কিছুক্ষণ আগে তোমাদের এক্সট্রা ক্লাস করিয়েছি, ওগুলো দেখে নেবে, দেখে নেবে। তো শুধু আকারের মাধ্যমে, শুধু বচনে বিরুদ্ধ পদ থাকলে বার হবে তা না, আকারের মাধ্যমে থাকলেও বিরুদ্ধ বার হবে। তো ভালো করে তোকে এটা আকারের মাধ্যমে আছে, সকল অ এস হয় অপি, তার মানে এটা দেখে নিতে হবে আমাদেরকে কোন বচন আছে, তার মানে এটা কোন বচন, এটা হচ্ছে এ বচন, সকলের সাথে হয় আছে, তার মানে এ বচন। তো এবার এ বচন, তো এ বচন মানে কি, এ বচন মানে হচ্ছে এটা আমরা জানি S P bar is equal to zero. এই যে এ বচন মানে কি, এ বচন, এই যে S P bar, S P S P bar is equal to zero, এ বচন মানে এটা, এটা। কিন্তু তারপর দেখো আকারের মাধ্যমেও বার থাকলে বিরুদ্ধ বার হচ্ছে, শুধু বচনে কিছুক্ষণ আগে শিখিয়েছি তোমাকে, এক্সট্রা ক্লাসও শিখিয়েছি, হ্যাঁ, তো মানে বিরুদ্ধ পদ থাকলেও হচ্ছে বার হয়, কিন্তু বচনে, কিন্তু আকারের মাধ্যমেও বা মানে বিরুদ্ধ পদ থাকলে সেটাও বার হয়। ভালো করে অ এস, তার মানে এটা হচ্ছে আকারেরও বিরুদ্ধ পদ। কী করে বুঝলে যে অ এস, তার মানে আকার, এগুলো সাবজেক্ট মানে উদ্দেশ্য পদ, প্রেডিকেট বিধেয় পদ, তার মানে এইভাবেও বচন, শুধু শুধু যে বচন বলে দেবে তা না, কিন্তু আকারের মাধ্যমেও বলে দিতে পারে। তাহলে অ এস, তার মানে উদ্দেশ্য পদের একটা বিরুদ্ধ পদ আছে, বিধেয় পদের একটা বিরুদ্ধ পদ, অ এস, অ থাকলেই, শুধু অ থাকলে হবে না, একটু হাইপেন দিয়ে বিরুদ্ধ পদ, বিরুদ্ধ পদ হচ্ছে এরকম হয়, ঠিক আছে, অ একটু হাইপেন দিয়ে, যেটা বচনে বচনে শিখিয়েছি। তো এবার এই ধর এই ধরনের প্রশ্ন আসে, তো এটা তার মানে দুই জায়গায় বিরুদ্ধ পদ হবে, একটা উদ্দেশ্য পদ হবে, বিরুদ্ধ পদ হবে, বিধেয় পদ হবে, আলটিমেটলি বচন কোনটা, এ বচন। তো দুই জায়গায় বিরুদ্ধ পদ দিতে বলছে, তার মানে এই যে এটা উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদ, তো উদ্দেশ্য পদ উদ্দেশ্য পদ দিতে বলছে, বিধেয় পদ দিতে বলছে, তো দুই জায়গায় দিলাম, তো বিরুদ্ধ পদ হলেই বার হবে, যেখানে যেখানে থাকবে, যেহেতু এখানে দুই জায়গায় আছে, যেহেতু এখানে দুই এস এস অ এস মানে উদ্দেশ্য পদ বিরুদ্ধ পদ, বিধ অ এটাও বিরুদ্ধ পদ, তা দুই জায়গায় আবার হবে, তো দুই জায়গায় দিয়ে দিলাম, তো হয়ে গেল কি এক জায়গায় ডবল হয়ে গেল, এটা তো নিয়মের ছিল, তো ডবল হলে কোনো গুরুত্ব থাকে না, আলটিমেটলি এস বারটা থাকবে, পিটা সমান সমান হয়ে গেল এরকম, মানে এ বচনেরটা হয়ে গেল এরকম, এস বার পি হয়ে গেল, ছিল কীরকম এরকম ছিল আর হয়ে গেল এরকম। কেন? কারণ এখানে যেহেতু ডবল হয়ে গেল, একটা নিয়মে ছিল একটা দিলাম, তো ডবল হয়ে গেল, ডবলে কোনো ডবলটা উঠে গেল, আলটিমেট হয়ে গেল এরকম। তো এটা হবে সঠিক উত্তর। এটা আমরা এখানে খুঁজেছি এস বার পি কোথায় আছে, ভালো করে দাও, S bar P, S bar P এখানে, তার মানে এটা হবে সঠিক উত্তর, মানে এটার বচনের আকারটা হয়ে গেল এরকম। তো বোঝা গেল এটা হলো সঠিক উত্তর। এবার এটা সঠিক উত্তর, এটা তো বুলীয় লিপি, এটাকে যদি আবার ছবি এই বচনটা এবার এই বচন এই প্রশ্নটা এইভাবে না এসে এবার যদি এই একই প্রশ্ন থাকতো, যদি এখানে বলতো যে বচনটির ভেনচিত্র কী হবে, আলটিমেটলি এটা তো বার হতোই, এটা বার হবে, তারপর ছবিটা, আর এটা ছবি তো কি, ছবি তো আমি তো শিখিয়েছি, তাও আরেকবার শিখিয়ে দিচ্ছি, এটা ছবি তাহলে কীরকম হবে, একটা ছবি ভালো করে শিখো, এর আগের ক্লাসগুলো করলেই তো জলের মতো পেয়ে যাবে। হুম, এই যে একটা এস, এটা এস, তারপর এমনভাবে একটা ওয়াল নিলাম, এটা পি, মানে এস এর অর্ধেকটা কেটে নিলাম, তো এই গোটা অংশটা কার, এস এর, এখানে পি নেই মানে পি এর মাথায় বার, এই গোটা ঘরটা কার, পি এর, তার মানে এস নেই, এস এর মাথায় বারে, হ্যাঁ, এই গোটা ঘরে দুজনেই দুজনেরই প্রপার্টি আছে। তো এই বাইরের ওয়ালটা কি, এর বাইরের ওয়ালটে এসও নেই পিও নেই, মানে এস বার পি বার। তো এগুলো তো শিখিয়েছি, প্রত্যেকটা ক্লাস দেখবে এগুলো শিখিয়েছি, একইভাবে শিখিয়েছি।
তখন এই ছবিটা যেখানে মিলবে, যে এটা পারবে সে এটাও পারবে, কারণ বাকি ক্লাসগুলো শুধু একটা ক্লাস দেখবে না, বাকি ক্লাসগুলো দেখবে, এই ছবিরও কিছুক্ষণ আগে ভেনচিত্র ক্লাসগুলো দেখবে, ওটাও শিখিয়েছি। তো এই জন্য একটা ক্লাসে দুটো শিখিয়ে দিলাম। তো এটা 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 তো বুলীয় বুলীয় লিপিটা বাড়া গেল। এবার এইটা ছবিটা এখানে এস বার পি যেখানে মিলবে, কোথায় মিলছে ভালো করে, এই এস বার পি এই যে এখানে এই ঘরটাতে মিলছে। তো এই ঘরটাতে কি বলছে, যেহেতু এটা কোন বচন, এ বচন, তো যেহেতু এ বচন শুধু ভিতরে এক জায়গায় শুধু শেড দিল, এই এই অংশটার মধ্যে শেড দিয়ে দেবে, ব্যাস এটা হবে সঠিক উত্তর। এই ঘর এই এই ছবিটা যেখানে মিলবে সেটাই হবে সঠিক উত্তর। এই এই ছবিটা যেখানে দিবে। পরীক্ষা কিন্তু এসপি বা এগুলো কথা বলবে না, শুধু ছবিগুলো থাকবে, ছবিগুলোর মাধ্যমে কিছুক্ষণ আগেই তোমাদেরকে দেখালাম এক্সট্রা ক্লাসে, ঠিক আছে? এটা হলো সঠিক উত্তর। তো ক্লিয়ার হয়ে গেল, এটা হচ্ছে ছবির উত্তর, ভেনচিত্রের উত্তর, আর এটা হচ্ছে বুলীয় লিপি বা বুলীয় ভাষ্য। তাহলে এটার প্রশ্ন এটার প্রশ্ন তোমাদের ক্লিয়ার হয়ে গেল, এটা উত্তর হয়ে গেল। হুম, কি হলো এস বার পি, হ্যাঁ এটার উত্তর S bar P. S bar P কোথায় আছে? এস বার পি, যে এটা উত্তর। এবার নেক্সট, কোনো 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 এস নয় অপি, কোনো এস নয় অপি, এটা কোন বচনে আছে? ই বচনে আছে। তার মানে ই বচন মানে কি? ই বচন মানেই হচ্ছে, ই বচন মানে এই যেটা, ই বচন মানে কি S P is equal to জিরোতে আছে। তো S P is equal to, এবার বিরুদ্ধ পদ দেখি তো, বিরুদ্ধ পদ কোথায় আছে? অপি, তার মানে বিধ পদে বিরুদ্ধ পদ। তো ই বচনের ছিল কি এস পি, ই বচনটা হচ্ছে, ই বচনটা নিয়ে নিই, S P is equal to zero এরকম ছিল, কিন্তু এখানে কি বলছে, এখানে বিরুদ্ধ পদ কথা বলছে, বিরুদ্ধ পদ হচ্ছে বিধবা পদে। তো এখানে এটা উদ্দেশ্য পদ, এটা বিধবা পদ, এটা এটা উদ্দেশ্য পদ, এটা বিধবা পদ, তো বিধবা পদে বার দিয়ে দিলাম, হয়ে গেল কি এস পি বার, আলটিমেট হয়ে গেল বিধ বিরুদ্ধ পদের একটা বার, এস পি বার হয়ে গেল, S P bar is equal to zero কোথায় আছে মিলিয়ে S P bar is equal to এটা, তার মানে সঠিক উত্তর এটা হয়ে গেল। এবার চলো নেক্সট প্রশ্ন, কোনো কোনো অএস হয় পি, তার মানে এটা কোন বচন, আগে সবার আগে দেখতে হবে এটা কোন বচন আছে, কোনো কোনো অএস হয় পি, সবার আগে দেখতে হবে কোন বচন, কোনো কোনো সাথে হয়, তার মানে আই বচন। আই বচন মানেই আমরা মিলিয়ে নিব, আই বচন মানে কোনটা, বেসিক কোনটা, আই বচন মানে কি S P not is equal to zero, I বচনটা আকারটা নিয়ে নিই, S P S P not is equal to zero, এটা আই বচন মানে এটা, আগে বেসিকটা তুলে নিব, তারপর কি বিরুদ্ধ পদ, বিরুদ্ধ পদ মানে কি এই যে অএস, তার মানে কোথায় আছে উদ্দেশ্য পদে বিরুদ্ধ পদ, বিধবা পদে নেই, উদ্দেশ্য পদ, তার মানে উদ্দেশ্য পদ কোনটা, এই যে উদ্দেশ্য পদ মানে প্রথম কারটা উদ্দেশ্য পদ, তার মানে এখানে একটা বার দিয়ে দিলাম। সঠিক উত্তর কি হয়ে গেল কীরকম, S bar P is not is S bar P এখানে যেখানে আছে সেটা, S bar P S bar P S S S bar P not is equal to zero, S bar P যেটা থাকবে not is equal, এটাই হচ্ছে সঠিক উত্তর। ক্লিয়ার হয়ে গেল। এবার চলো নেক্সট, এবার নেক্সট কি, কোনো কোনো এস নয় অ পি, এটা সবার আগে কোন বচন আছে, সবার আগে হচ্ছে দেখে নেব কোনো কোনো সাথে নয় আছে, তার মানে ও বচন, আর ও বচন মানে কি, ও বচন মানে যে S P bar not is equal to zero, এর বেসিকটা তুলে নিব, S P S P bar not is equal to not is, এটা তুলে নিলাম। তারপরে কাজ কি, তারপরে কাজ হচ্ছে কই হ্যাঁ, তারপরে কাজ কি দেখতে হবে, বিরুদ্ধ পদ কোথায় আছে? বিরুদ্ধ পদ হচ্ছে বিধবা পদে আছে, যে অ এটা বিধবা পদ, এটা উদ্দেশ্য পদ, উদ্দেশ্য পদে নেই, তার মানে বিধবা পদে, বিধবা পদ মানে কোনটা? এই যে উদ্দেশ্য পদে বিধবা পদ, একটা ছিল আর একটা দিলাম, কেন? একটা নিয়মে বিরুদ্ধ পদে ডবল হয়ে গেল, তো ডবলে কোনো গুরুত্ব থাকে না, আর ডবল ডবল হলে কোনো গুরুত্ব থাকে না, কি হয়ে গেল? এসপি সমান সমান not is equal zero, ultimately double এটা হয়ে গেল, এটা S P not is equal to হয়ে গেল, ডবলে কোনো গুরুত্ব থাকে না, সঠিক উত্তর এটা হয়ে গেল S P not is equal to. চলো S P not is equal to কোথায় আছে? S P not is equal to S P not, এই যে এসপি not is, তার মানে সঠিক উত্তর এটা হয়ে গেল, বুঝে গেলে? এবার চলো নেক্সট প্রশ্ন, সকল চিত্রকর হয় অশিল্পী, সবার আগে তাই দেখতে হবে কোন বচন আছে, সবার আগে এটা দেখতে হবে এ বচন, সকলের সাথে হয় আছে, তার মানে এ বচন। এ বচন মানে কি? এ বচন মানে বেসিক কি? বেসিক হচ্ছে S P bar is equal to zero, তো বেসিকটা তুলে নিই, বেসিকটা তুলে নিই, S P bar is equal to is equal to zero is equal to zero, বেসিকটা তুলে নিলাম। তারপর দেখবো বিরুদ্ধ পদ আছে না, বিরুদ্ধ পদ কী করবো? যে অশিল্পী, তার মানে যে বিধবা পদে আছে, বিধবা পদে, তো বিধবা পদ মানে এটা, তো বিধবা পদে হচ্ছে এটার বিধবা পদ কোনটা? বিধবা পদ হচ্ছে উদ্দেশ্য পদের বিধবা পদ, মানে এখানে ডবল হয়ে গেল, তো ডবলে কোনো গুরুত্ব থাকে না, তার মানে হয়ে গেল সমান S P is equal to zero, ডবলে কোনো S P is equal to zero হয়ে গেল। এসপি কোথায় is equal to zero কোথায় আছে? S P is equal to zero, S P S P, এই যে S P is equal to zero. দেখো এটা সাধারণত একই মনে হবে, কিন্তু না, যেহেতু এটা এ বচন তো এটা হবে, এটা না কিন্তু, কারণ not, not হলে ও বচন হয়ে যেত, ঠিক আছে? তার মানে এটা হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে কি কোনো নেক্সট হচ্ছে যে কোনো কোনো হাতি নয় অসাদা, সবার আগে দেখতে হবে কোন বচন, এটা ই বচন। ই বচন মানে কি আছে? ই বচন মানে ই বচন মানে S P is equal to zero, তো ই বচন মানে তুলে নিই, ই বচনটা মানে তুলে নিই S P is equal to zero, ই বচন মানে তুলে নিই S P is equal to zero. তারপর দেখবো যে বিরুদ্ধ পদ আছে কিনা, বিরুদ্ধ পদ আছে, উদ্দেশ্য পদে নেই, কোথায় আছে? বিধবা পদ আছে, তো বিধবা পদের জন্য এক্সট্রা বার হবে, বিধবা পদ কোনটা? এই যে উদ্দেশ্য পদের বিধবা পদ, তার মানে এক্সট্রা বার দিলাম, হয়ে গেল কিরকম? S P bar, S P bar is equal to zero, S P bar is equal to, S P bar is equal to কোথায় আছে? S P bar is equal to zero, S P S P bar is equal to zero, তার মানে সঠিক উত্তর এটা। নেক্সট প্রশ্ন কি? নেক্সট প্রশ্ন হচ্ছে কোনো কোনো ফুল হয় লাল, বচনটির ভূমিকরণ হলো, এটা তোমরা করবে, আমি করে দিলাম সব কিছু। আশা করি এখান থেকে যা যা এক্সট্রা ক্লাস করালাম আর কোনো এক্সট্রা ক্লাসই নেই, এই অধ্যায় থেকে সমস্ত ক্লাস কমপ্লিট। এরপর আর এক্সট্রা ক্লাস করার দরকারই নেই, যা যা ক্লাস করেছি ফুল টিউশনটা প্লে লিস্টে পেয়ে যাবে, এখানে ক্লাস করা ফুল প্লে প্লে লিস্টে পেয়ে যাবে। আর এখান থেকে যা এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, এরপর এগুলো ক্লাস করার পর এমসিকিউ যত আসবে পরীক্ষায় এমসিকিউগুলো পড়ে দেখবে জলের মতো ক্লিয়ার। এইভাবে প্রত্যেকটা অধ্যায় আমি আমি কমপ্লিট করি, প্রত্যেকটা অধ্যায়। এই জন্য বলি আমার আমার ক্লাসে না মুখস্থ বলে বিদ্যা বলে কিছুই থাকে না, সব জলের মতো ক্লিয়ার। তো এরপরের এগুলা ক্লাস করার পর তুমি নিজে টিচার, তুমি স্টুডেন্টদেরকে তুমি নিজেই পড়াতে পারো। তো আমার টিউশন এরকমই। তো প্লিজ শেয়ার করবে যাদের টিউশন দরকার। আর পরীক্ষা যদি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে হয় প্রত্যেকটা ক্লাস করো, ফুল টিউশন। টিউশন কাকে বলে প্লে লিস্টে গিয়ে দেখো, তারপর বুঝতে পারবে। তো প্লিজ শেয়ার যাদের টিউশন দরকার।